কথার আঘাত খুবই কষ্টদায়ক। কাউকে কোনো কথা বলার আগে বুঝে শুনে হিসাব করে কথা বলতে হবে। আমার মতো ভুল করবেন না। আমিও আজকে এই ৪৫ বছর এসে শুধু ভুল করেই যাচ্ছি, করেই যাচ্ছি। মনে হয় যে সেই ছোট মানুষের মতো শুধু ভুলগুলো করেই যাই। ভুল যখন করে যাই তারপরে বুঝতে পারি, কিন্তু তার আগে আর কখনো বুঝতে পারি না যে আমি ভুল করে ফেলেছি। তা আর কি বলবো, ভুল করব না কেন? যাদের সঙ্গে ভুলগুলো করি সেটা মানে আপনজনদের সঙ্গে করি। তা আমার কাছে মনে হয় যে যার কাছে ভুল করি সেটা আমার তার আমি ছোট বোন তো। তা আমার বয়স যতই ৪৫-৫০ হোক না কেন, আমি মনে হয় কি আমি আমার দাদার কাছে, বড় ভাইয়ের কাছে সেই ছোট্ট শান্তিটি রয়ে গেছি। হ্যাঁ, এই জন্য আমার ভুলগুলো হয়ে যায়। আর আমি সবার ছোট তো, সেই জন্য মানে আমি ভুলগুলো বুঝতে পারি না। যে আমার মনে হয় না যে আমি যে এখন এত বড় হয়ে গেছি, আমি যে শুধু প্রতি পদে পদে ভুল করছি, আমার এই ভুল করাটা কখনো ঠিক না। তা এটা আমি কখনো বুঝতে পারি না, জানেন? আমি মনে করি যে আমি সেই তাদের ছোট বোনটিই আছি, হ্যাঁ? তা আজকে বলেছিলাম তো যে ২৫ বছর বাদে আমার বড় ভাই এসছে। তা এখন আমার মেয়েদের টাকা দিয়েছে, হ্যাঁ, জামা কেনার জন্য। তা আমি বলছি কি যে আমি টাকা নিব না, হ্যাঁ, তা দরকার নেই টাকা দেওয়া। বলছে না না তুমি টাকা নাও, আমি জামা কিনতে পারিনি, ওদের আর জামা কিনে নেবে। তা আমি বললাম যে না, তুমি টাকাগুলো নিয়ে যাও, তা নিয়ে যাবা। তা আমাকে বলছে যে তুমি যদি এই টাকা না নাও তাহলে তুমি যা যা দিছো আমি নেবো না, সব ঘুরাই দিয়ে যাবো। তা আমি বলছি ঠিক আছে, তুমি সব ঘুরাই দিয়ে যাও, কিন্তু আমি তোমার টাকা আমি নিব না। বেশ ভালো। তখন দেখি যে আমার বড় ভাই কান্না করছে। আর আমি তার আগে বেড়াতে যাব, আমাদের রাজশাহীতে ভার্সিটিতে যাব, আর আমাদের এখানে পদ্মার পার্ক আছে, সেখানে যাব। পদ্মার মানে টিবাঁধ বলে, সেখানে যাব। তা এখন বলছে আমি আর যাব না। তখন আমার ভাইয়ের মেয়ে বলছে আমিও যাব না। তাহলে বলেন তো কেমনটা হয়? হ্যাঁ, তা আমার দাদাকে রেখে তো আমি কখনো যেতাম না। আমার দাদা না গেলেও যতই আমার ভাইয়ের মেয়ে যদি যায় যেত, তাও আমি যেতাম না। তা যখন দাদা দেখি যে খুব কষ্ট পেয়েছে, আমি বুঝতে পারিনি যে সে এতটা কষ্ট পাবে। আমি টাকাটা নিতে চাইনি, সেই কারণটা বলতে চাচ্ছি না। আমি মানে তাদের ভালোর জন্যেই নিতে চেয়েছিলাম না। আমার কাছে শুধু ভালোবাসারই দরকার। মানে আমাকে, আমার ছেলে মেয়েকে ভালোবাসার মানুষ নেই কেউ, হ্যাঁ, এই জন্য শুধু চেয়েছি যে আমাদের শুধু ভালোবাসুক, টাকার দরকার নেই।
তারা বুঝতে চাইলো না, হ্যাঁ? তা কষ্ট পেয়েছে। তা আমি চাইনি যে এত বছর বাদে আমার বোনের বাসায় এসে সে কষ্ট পাক। তা আমি শেষে আমার বড় ভাইকে বললাম কি যে, ঠিক আছে, আমি তোমার টাকা নিচ্ছি। আমার মেয়েদের বললাম কি, তুমি টাকা নাও, আর আমি ভুল করছি, হ্যাঁ, তা আমি তোমার কাছে মাপ চাচ্ছি, হ্যাঁ, ঠিক আছে, আমি বুঝতে পারিনি। শেষে আমার দাদা বড় ভাই আমার কথাটা শুনলো। তা আপনাদেরও বলি, যদি আমার মতো আপনাদেরও কখনো এরকম হয়, যে যা যখন দেয় সেটা খুশি মনে নেবেন, কারো কোনো জিনিস ফিরাই দেবেন না। আমি না ছোট মানে অল্প টাকা কি বেশি টাকা এসব বলে না, মানে আমি সেটা মনে করে না। তা উপহার উপহারই, যে যাই দিক সেটা খুশি মনে নিতে। তা কথার আঘাত যে এতটা কষ্টদায়ক হবে এটা আমি কখনো বুঝতে পারিনি। তা ভালো থাকেন, আবার আমার জীবনের গল্প নিয়ে আবার আসবো কোনো না কোনো। তা যদি আমার এটা যদি আপনাদের ভালো লাগে, যদি আমার মনের মতো যদি আপনাদের হয়, আমার জীবনের সঙ্গে যদি আপনাদেরও মিশে যায়, কমেন্টে আপনাদেরও মনের কথা প্রকাশ করতে পারেন। ভালো থাকেন, নমস্কার, বাই বাই।